হাই বন্ধুরা, চলে আসো লাইভে, চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে।
হ্যাঁ,
আমি বলেছিলাম, আমি আসার আগে একটা ভাই বলেছিল যে আসার আগে যেন আমি জানাই, সেই ভাইটা যদি আমার লাইভটা দেখে থাকো তাহলে চলে আসো, জয়েন হয়ে যাও। চলে এসেছি আমি। আর কাদের বাড়ি দেখো, এই যে আমার মামি, আশা করি সবাই চিনবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কোথায় আছো অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ চলে আসো,
চলে আসলাম আমি ফার্স্ট টাইম।
আড্ডা দিতে চলে এসেছি। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। এসছে সৈতি ঘেমার বলছে হ্যালো হাই সবাইকে, শুভ সন্ধ্যা। তো আর বন্ধুরা কোথায় গেল? আমার গলা শুনে হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, গলা একটু ইয়ে আছে, জোরে কথা বলতে পারছি না, আস্তে আস্তেই কথা বলছি। সৈতি গেমার হ্যালো দিদি হাই, একজন কমেন্ট করেছে হ্যালো দিদি কি করছেন? এই যে মা বাড়ি চলে এসেছি বেড়াতে, তা মামিকে নিয়ে বসে আছি আর তোমাদের সাথে গল্প করছি। তো জাহিদ খান বলছে বৌদি,
আর আমারও একটা চ্যানেল আছে ইতি লাইফস্টাইল,
হ্যাঁ সবাই একটু
সবাই আমার পরিবারে চলে যায় একটু।
একটু পাশে থেকো, কারণ তোমরা না থাকলেও সামনের দিকে কি করে এগোবো আমরা। তো জাহিদ খান একজন কমেন্ট করেছে, বলছে বৌদি নমস্কার, আশা করি ভালো আছেন, অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা। Thank you, video তোমাদের লাগে প্লিজ কমেন্ট করে। দিশা মণ্ডল বলছে দিদি কেমন আছো? ভালো আছি বোন, তোমরা কেমন আছো? আর কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানালে ভালো হয়।
তোমরা এমন ভাবে দেখা যাচ্ছে এক জায়গায় রাখলে কিছু করে ভালো হতো।
ওই বোনের ব্যাগটা নিয়ে আসবো। কিলার অফিসিয়াল কে বলছে দাদা আসেনি দিদি? হ্যাঁ দাদাও এসেছে আমার মা বাড়িতে, তো একটু কাজে গেছে, ও রাত্রেবেলা আসবে। তো সৈতি গেমার বলছে তোমার ভিডিও কি ক্লিয়ার আসছে না, প্রাঙ্ক আসছে না,
হুম, ও তোমার ভিডিও ক্লিয়ার আসছে না নাকি?
ক্লিয়ার আসছে না নাকি? আমার ভিডিও ক্লিয়ার আসছে না।
দাদা আসেনি দিদি, মুর্শিদাবাদ থেকে দেখছি দিদি।
হ্যাঁ দিশা মোদক বলছে মুর্শিদাবাদ, thank you আমার লাইভটা দেখার জন্য। সৈতি গেমার বলছে আমি কি ওডিশা বালেশ্বর, ও সৈতি গেমার বলছে আমি ওডিশা বালেশ্বর থেকে দেখছি, thank you. আমার ভিডিও তোমাদের কেমন লাগে?
ওই ব্যাগটা নিয়ে আয়, ওই ব্যাগটা আন।
ঠান্ডা লেগেছে তাই ভালো লাগছে না।
আর সবাইকে বলছি আমার পরিবারে একটু জয়েন্ট হয়ে যেও।
তো হ্যাঁ,
কৃতি লাইফস্টাইল
দিশা মন্ডল বলছে তোমার মেয়েটা কোথায়? আর বলো না, ও যে দুষ্টু।
ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু।
হ্যাঁ, আমাকে বাড়ি থেকে বের করে দিতে বলে বাঁচে। আর আমার মামি, এটা তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, আমার মামিকেও বৌদি বলে ডাকে, বৌদিকে খুব ভালোবাসে।
মুখটা বের করে দেখাই।
তো আর কোথায় আছো, জয়েন হয়ে যাও। কোথায় আছো? আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, সাতটা অবধি থাকবো। ছটা পঁয়ত্রিশ অলরেডি বেজে গেছে। তোমাদের কথা দিয়েছিলাম যে সাড়ে ছটার সময় আসবো, তো আমি কথা রেখেছি।
কারেন্ট চলে গেল।
এবার তোমরাও আমার কথা রাখো। সেই ভাইটা কোথায় গেল? বলেছিল আমি লাইভে আসার আগে যেন জানিয়ে দিই। ও এখন খেলা করছে, ওকে এখন আনা যাবে না, আনলে দুষ্টুমি করবে, তার জন্য আনতে পারছি না। তো কোথায় গেলে সবাই?
তোমাকে ডাকছে,
এই এখানে একটু আয়। হ্যাঁ এখানে একটু আয়, লাইভে এসছি, ডাকছে।
এই দেখো তোমাকে ডাকছে,
আয় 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 আয়।
না।
ও আসবে না, পাজি মেয়ে একটা।
আসবে না।
এটা একটু হাই করে দাও একটু সবাইকে, বন্ধুদের।
তুমি একটা হাই বলে দাও।
ব্যাট গেল একটা,
ওই যে ওই যে যেই
এই নেটওয়ার্ক পাচ্ছি না আমরা, আর তো কিছু হচ্ছে না।
ওই আগের দিনকে
রাধে রাধে।
হয়তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তার জন্য রিপ্লাই দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না ভাই বোনেরা।
ছিল না।
দুধ, এই যে দুধ খাচ্ছি, দুধ, কোকো কোলা দুধ, কোকো কোলা।
এই অফ হয়ে গেলে সমস্যা, বুঝছে কারেন্ট আসছে।